Hello guys, welcome to my channel Nasim Vlog. আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আমি এখন এসেছি ঘুরতে নদীর ধারে। পিছনে দেখো নদী, এটা পুরো দেখো পুরোটাই নদী এটা। কত সুন্দর লাগছে। এখন জোয়ার ভাটা, এখন খুব বড় নদী এটা। এখন জোয়ার হচ্ছে। আর নদীর ধারে সব গাছ, খুব সুন্দর লাগছে দেখতে। এখন জোয়ারের টাইম এখন। দেখুন কত বড় নদী এটা, খুব সুন্দর লাগে দেখতে। আর নদীর ধারে পুরো গাছ, পুরোটাই গাছ। নদীর ধারে যেসব গাছগুলো আছে খুব সুন্দর লাগছে দেখতে। আর নদীর ধারে সব সব গাছ আছে, গাছ নদীর ধারে। এটা পুরো সুন্দরবন এলাকা এটা। ভিতরে দেখো চারিধারে জঙ্গল, আর যাওয়ার রাস্তা এটা। সুন্দরবন এটা পুরো। খুব সুন্দর লাগছে দেখতে। ভিতরে পুরো কাটা গাছ ভর্তি, ভিতরে যাওয়া যাবে না। দেখুন খুব সুন্দর লাগছে দেখতে ভিতরেরটা।
খুব ভালো লাগছে দেখতে। আপনারা চাইলে এখানটা এসে ঘুরে যেতে পারেন সুন্দরবনে, খুব সুন্দর জায়গা, দেখার মতো অনেক কিছু আছে। দেখুন এটা পুরো ঝাউ গাছের মতো দেখতে এটা। দেখুন খুব সুন্দর লাগে দেখতে, সাইডে গাছ। দেখুন নদীর ধারে এটা পুরো খুব সুন্দর লাগে দেখতে। দেখুন খুব সুন্দর লাগছে। এখন পুরো জোয়ারের টাইম, এখন জোয়ার হচ্ছে নদীতে। দেখুন খুব বড় নদী এটা, ইছামতি নদী এটা। খুব সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, আমার ভিডিও কেমন লেগেছে আপনারা সবাই কমেন্টে জানাবেন। আর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, দেখাচ্ছে অন্য ভিডিও। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।